তুমি আসবেই জানি ফিরে লাখো জনতার ভিড়ে, জালিমের শত কালো মসনদ কাঁপাবে হুঙ্কারে। তুমি আসবেই জানি ফিরে লাখো জনতার ভিড়ে, জালিমের শত কালো মসনদ কাঁপাবে হুঙ্কারে। তুমি জামানার বীর উমর আলী খালিদের তলোয়ার, লাখো জনতার স্বপ্ন তুমি আমার অহংকার। তুমি জামানার বীর উমর আলী খালিদের তলোয়ার, লাখো জনতার স্বপ্ন তুমি আমার অহংকার। তুমি বাতিলের কাছে হওনি নত শত জুলুমের পরে, বাতিলের কাছে হওনি নত শত জুলুমের পরে। ইসলামী রাজ করব কায়েম তোমাদের হাত ধরে। তুমি আসবেই জানি ফিরে লাখো জনতার ভিড়ে, জালিমের শত কালো মসনদ কাঁপাবে হুঙ্কারে। তুমি আসবেই জানি ফিরে লাখো জনতার ভিড়ে, জালিমের শত কালো মসনদ কাঁপাবে হুঙ্কারে। তুমি দিন ইসলামের পথে চলা অবিচল এক সৈনিক, পথে বুলাদের কুরআনের পথে ডেকেছিলে তুমি দৈনিক। তুমি দিন ইসলামের পথে চলা অবিচল এক সৈনিক, পথ বুলাদের কুরআনের পথে ডেকেছিলে তুমি দৈনিক। তুমি হকের কথা বলেছ বলে রেখেছে কারাগারে, শত ভক্ত দেবে রক্ত তব মুক্তির তরে। তুমি আসবেই জানি ফিরে লাখো জনতার ভিড়ে, জালিমের শত কালো মসনদ কাঁপাবে হুঙ্কারে। তুমি আসবেই জানি ফিরে লাখো জনতার ভিড়ে, জালিমের শত কালো মসনদ কাঁপাবে হুঙ্কারে। যুগে যুগে কত জালিমেরা শত করেছে অত্যাচার, দেখিয়েছে কত শক্তি আর বাহাদুরি ক্ষমতার। চেয়ে দেখো ওই ক্ষমতাসীন লাশটি ফেরাউনের, হাজিরা গিয়ে টয়লেট করে আবু জাহেলের ঘরে। তাদের থেকে শিক্ষা নিয়ে এসো হে দিনের তরে, নয়তো বুঝবে জুলুমের ফল মৃত্যু হবার পরে। তুমি আসবেই জানি ফিরে লাখো জনতার ভিড়ে, জালিমের শত কালো মসনদ কাঁপাবে হুঙ্কারে। তুমি আসবেই জানি ফিরে লাখো জনতার ভিড়ে, জালিমের শত কালো মসনদ কাঁপাবে হুঙ্কারে। তুমি জামানার বীর উমর আলী খালিদের তলোয়ার, লাখো জনতার স্বপ্ন তুমি আমার অহংকার। তুমি জামানার বীর উমর আলী খালিদের তলোয়ার, লাখো জনতার স্বপ্ন তুমি আমার অহংকার।
তুমি বাতিলের কাছে হওনি নত শত জুলুমের পরে, বাতিলের কাছে হওনি নত শত জুলুমের পরে। ইসলামী রাজ করব কায়েম তোমাদের হাত ধরে। তুমি আসবেই জানি ফিরে লাখো জনতার ভিড়ে, জালিমের শত কালো মসনদ কাঁপাবে হুঙ্কারে। তুমি আসবেই জানি ফিরে লাখো জনতার ভিড়ে, জালিমের শত কালো মসনদ কাঁপাবে হুঙ্কারে।